আসসালামু আলাইকুম দর্শক, দেশে চালু হয়েছে গুগল ওয়ালেট। যদিও মিডিয়াগুলো প্রচার করছে গুগল পে চালু হয়েছে, আসলে তা না। একমাত্র পেমেন্ট সুবিধা ছাড়া গুগল পের অন্য কোনো সুবিধা গুগল ওয়ালেটে নেই। যাই হোক, গুগল ওয়ালেট সম্পর্কে বলি। এটা হলো একটি ডিজিটাল ওয়ালেট যেখানে আপনি আপনার এটিএম কার্ড থেকে শুরু করে বিভিন্ন ধরনের gift card, loyalty card, transit card এগুলো সংরক্ষণ করতে পারবেন। আপাতত সিটি ব্যাংকের ভিসা ও মাস্টার কার্ড ব্যবহারকারীরা তাদের অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে এই সুবিধাটি উপভোগ করতে পারবেন। শপিং থেকে শুরু করে হোটেল, রেস্টুরেন্ট, হাসপাতাল ইত্যাদি যেখানেই এনএফসি সাপোর্টেড পস টার্মিনাল আছে সেখানেই এই গুগল ওয়ালেট দিয়ে কোনো কিছুর স্পর্শ ছাড়াই এক ট্যাপে পেমেন্ট করা যায়। অনেকেই হয়তো বুঝছেন না কিভাবে এটি ব্যবহার করবেন, চলুন দেখা যাক। গুগল পে অ্যাপটি ইনস্টল করে এটিকে ওপেন করুন। এরকম একটি ইন্টারফেস পাবেন। এখানে অ্যাড পেমেন্ট কার্ডে ট্যাপ করুন, নিউ ক্রেডিট কার্ডে ট্যাপ করুন। এরপর স্ক্যান কার্ডে ট্যাপ করলে ক্যামেরা অন হবে। কার্ডটি স্ক্যান করলে কার্ডের ডিটেলস এখানে যোগ হয়ে যাবে। এরপর কার্ডের সিসিভি ইনপুট করে কান্ট্রি লিস্ট থেকে বাংলাদেশ সিলেক্ট করুন। অ্যাড্রেস ও সিটির ঘরটি পূরণ করে সেভ অ্যান্ড কন্টিনিউ ট্যাপ করুন। এরপর টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো দেখাবে। স্ক্রল করে নিচের দিকে নামলে মোর বাটনটি চেঞ্জ হয়ে অ্যাকসেপ্ট বাটন আসবে, এটিকে ট্যাপ করুন। ব্যাস, আপনার কার্ডটি অ্যাড হয়ে যাবে এবং পেমেন্ট করার জন্য রেডি হয়ে যাবে। সহজে পেমেন্ট করতে এই অ্যাপটিকে ডিফল্ট পেমেন্ট অ্যাপ হিসেবে সিলেক্ট করুন। পেমেন্টের সময় শুধু মোবাইলের স্ক্রিন অন করে পস টার্মিনালের উপর ধরলেই পেমেন্ট হয়ে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং পেজটিকে ফলো করে এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।